আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু ইনকিউবেটর যারা অল্প পরিসরে বাসায় হাঁস, মুরগি, কোয়েল পাখিগুলো পালন করতেছেন বা পালন করতে চাচ্ছেন, অনেকেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন, এর জন্য একটি ভালো মানের ইনকিউবেটর ক্রয় করতে চাচ্ছেন। কোথা থেকে নেবেন, কি ধরনের ইনকিউবেটর নেবেন, সেগুলোর দাম কি রকম হয়ে থাকে, সুবিধা এবং অসুবিধাগুলো কি থাকবে, এইসব বিষয় অনেকেই জানতে চাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কিছু ইনকিউবেটর দেখাবো এবং এগুলোর দাম সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। যারা ক্ষুদ্র খামারি আছেন, ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, চাচ্ছেন একটি ছোট ক্যাপাসিটির বা ছোট সাইজের একটি ইনকিউবেটর নিয়ে আপনার বাসার ডিমগুলো, হাঁস মুরগি বা কোয়েল পাখির যে ডিমগুলো আছে এই ডিমগুলো ফোটাতে চাচ্ছেন, তো ইনকিউবেটর নেবেন। তো আমার পাশে এই মুহূর্তে অনেকগুলো ইনকিউবেটর আছে, এগুলো যারা ছোট ছোট পরিসরে খামার করতেছেন তাদের জন্য মূলত। তো আমি প্রথমে যে ইনকিউবেটরটা আপনাদেরকে দেখাবো, যাদের বাজেট অল্প, অর্থাৎ অল্প টাকার মধ্যে একটি ভালো মানের ইনকিউবেটর নিতে চাচ্ছেন, আপনার জন্য এই ইনকিউবেটরটি। এটি 40 থেকে 50 ডিমের একটি ইনকিউবেটর, এসি ইনকিউবেটর। যাদের বাসায় বিদ্যুৎ ভালো থাকে, বিদ্যুৎ সংযোগ সবসময় থাকে, তারা এই ইনকিউবেটরটি নেবেন। এটা 40 থেকে 50 ডিমের এসি ইনকিউবেটর, অল্প বাজেট যাদের, তাদের জন্য মূলত এই ইনকিউবেটরটি। এটির দাম মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় আপনারা 40 থেকে 50 ডিমের ইনকিউবেটর নিতে পারবেন। অনেকেই বলেন যে বিদ্যুৎ চলে গেলে বিকল্প ব্যবস্থা কি থাকবে। যেহেতু এই ইনকিউবেটরটি এসি ইনকিউবেটর, কারেন্ট চলে গেলে দেখা যায় 2-3 ঘন্টা যদি নাও থাকে তারপরেও কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। যদি ভিতরে দেখেন, এখানে কিন্তু জাস্ট এই ফ্লোরের মধ্যে ডিমগুলো বসালে হবে। ম্যানুয়াল ইনকিউবেটর যেহেতু, অবশ্যই আপনাকে ডিমটা হাতে ঘুরিয়ে দিতে হবে দিনে 3 থেকে 4 বার, জাস্ট ডিমটা হাতে ঘুরিয়ে দিলেই হবে। অনেকেই বলেন যে ইনকিউবেটর ব্যবহার করব কিভাবে, আমি তো নতুন, এখনো এটা এর আগে ব্যবহার করিনি, তো ব্যবহার করব কিভাবে? আপনারা আমাদের এই ইনকিউবেটরটির সাথে পাবেন এ ধরনের একটি ইউজার ম্যানুয়াল পাবেন, যেটিতে আমরা সম্পূর্ণ ডিটেলস লিখে দিয়েছি আপনি এই ইনকিউবেটরটি কিভাবে ব্যবহার করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং বাচ্চা ফুটার পরে কি ধরনের ভ্যাকসিন প্রয়োগ করতে হবে বা কিভাবে এটা পরিচর্যা করতে হবে, সব কিছু ডিটেলস কিন্তু আপনারা আমাদের এই ইউজার ম্যানুয়ালটির সাথে আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ আমরা ফ্রিতেই দিয়ে দেবো আপনাদেরকে। এটি 40 ডিমের একটি এসি ইনকিউবেটর, 40 থেকে 50টা ডিম ফুটবে, অর্থাৎ ডিমের সাইজ অনুযায়ী। যেহেতু এটা এসি ইনকিউবেটর, এসি ইনকিউবেটর শুধুমাত্র কারেন্টে কিন্তু চলবে। ডিম ফোটার জন্য প্রয়োজন তাপমাত্রা এবং আর্দ্রতা যদি আপনি সঠিকভাবে মেনটেন করতে পারেন তাহলে আপনার ডিম ফুটবে অবশ্যই। অনেকেই বলেন আপনাদের ইনকিউবেটরগুলোর হ্যাচিং রেট কীরকম হয়ে থাকে। হ্যাচিং রেটটা নির্ভর করবে আপনার ডিমের উপর, আপনার পরিচালনার উপর। আপনি যদি ডিম ভালোভাবে দিতে, ভালো ডিমগুলো দিতে পারেন, 20 ডিম দিতে পারেন, এবং যদি ভালোভাবে পরিচালনা করতে পারেন 95% পর্যন্ত হ্যাচিং রেট পাবেন ইনশাল্লাহ। তো এইখানে দেখতে পাচ্ছেন একটি মিটার, এটি হলো টেম্পারেচার কন্ট্রোলার, অর্থাৎ তাপমাত্রা কত আছে এইখানে দেখাবে। এবং এই পাশে একটি সাদা মিটার দেখতে পাবেন, এটি হলো আর্দ্রতা মিটার, কত পার্সেন্ট আর্দ্রতা আছে আপনারা এখানে দেখতে পাবেন। যদি মুরগির ডিম ফোটান, মুরগির ডিমের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডিমটাকে দিনে 2 থেকে 3 বার ঘুরিয়ে দিতে হবে 18 দিন পর্যন্ত। 18 দিন পরে আপনাকে ডিমটা ঘোরানো বন্ধ করে দিতে হবে। সবকিছু ডিটেলস আমাদের এই ইউজার ম্যানুয়ালটিতে আমরা বলে দিয়েছি এবং লিখে দিয়েছি। তো আপনাদের যাদের বিস্তারিত জানার আরও আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন এবং ইউজার ম্যানুয়ালটিতে কিন্তু আপনারা সবকিছু ডিটেলস পেয়ে যাচ্ছেন। তো এটির প্রাইস অনলি 1300 টাকা। যারা চাচ্ছেন যে আমি এসি/ডিসি ইনকিউবেটর নেব, আমার বাসায় আরও বেশি সময় ধরে বিদ্যুৎ থাকে না, তো বিকল্প ব্যবস্থা আমার ব্যাটারি আছে বা সোলার আছে, আমি সেটির মাধ্যমে ইনকিউবেটর ব্যবহার করব। তো আপনাদের জন্য রয়েছে আমাদের এসি/ডিসি ইনকিউবেটর, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এটিও 40 থেকে 50 ডিমের একটি ইনকিউবেটর এসি/ডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। ব্যাটারিতে ব্যবহার করার জন্য আপনারা পাবেন এ ধরনের ব্যাটারি ক্লিপ দেওয়া থাকবে। বিদ্যুতের লাইন বিদ্যুতের সাথে দিয়ে রাখবেন এবং কারেন্টের লাইনটি কারেন্টের সাথে দিয়ে রাখবেন। কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে এটা চলবে, আপনাদেরকে এসে লাইন দিতে হবে না। আমাদের এই ইনকিউবেটরগুলোর বিশেষ সুবিধা হলো আপনি যদি দুইটা লাইন একসাথে দিয়ে রাখেন তাহলে অটোমেটিক চলবে, অর্থাৎ কারেন্ট থাকলে কারেন্টে চলবে, কারেন্ট যখন চলে যাবে তখন অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে, আপনাদেরকে এসে কোনো সংযোগ দিতে হবে না। এটার যদি ভিতরে আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাবেন ব্যাটারির লাইট এখানে দেওয়া আছে, অর্থাৎ যখন ব্যাটারিতে চালাবেন ব্যাটারিতে চালানোর জন্য এ ধরনের দুইটি ডিসি বাল্ব দেওয়া থাকবে এবং যখন কারেন্টে চালাবেন কারেন্টে দেওয়ার জন্য এ ধরনের একটি হোল্ডার পেয়ে যাবেন। যেহেতু এটা ককশিট বোর্ডের ইনকিউবেটর, এই ইনকিউবেটরগুলোর ক্ষেত্রে আপনি 25 বা 40 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করবেন। এবং এখানে আপনারা একটা কুলিং ফ্যান দেখতে পাবেন, এই কুলিং ফ্যানটির কাজ হলো ভেতরের টেম্পারেচারটি চারদিকে ছড়িয়ে দেবে এই কুলিং ফ্যানের সাহায্যে। তো এটা কিন্তু এসি/ডিসি 40 ডিমের ইনকিউবেটর। এই 40 ডিমের ইনকিউবেটরটি প্রাইস মূল্য নিচ্ছে আমরা অনলি 1600 টাকা। অনলি 1600 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই এসি/ডিসি 40 থেকে 50 ডিমের ইনকিউবেটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অর্থাৎ আপনি বাসায় বসে আমাদের এই ইনকিউবেটরটি সংগ্রহ করতে পারবেন। আপনি বাসা থেকে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, আমরা আপনার বাসায় এই ইনকিউবেটরটি পৌঁছায় দেব। তবে আমাদের এখানে অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো আপনাদের যাদের বাজেট আরেকটু বেশি এবং ক্যাপাসিটি আরেকটু বেশি যাচ্ছেন, আমার হাতে এই মুহূর্তে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর এসি/ডিসি। বিদ্যুৎ চলে গেলে 12 ভোল্টের ব্যাটারির সাহায্যে আপনারা এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, প্রতিটা ইনকিউবেটরের সাথে কিন্তু আমরা এ ধরনের একটি ইউজার ম্যানুয়াল দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রিতেই দিয়ে দেবো।
এটা 80 থেকে 100 ডিমের এসি ডিসি ইনকিউবেটর। এখানে ব্যাটারির সংযোগ দেখতে পাচ্ছেন এবং এখানে কারেন্টের বাল্ব লাগানোর জন্য একটি হোল্ডার দেওয়া আছে। তো আপনারা যখন এই ইনকিউবেটরগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করার পর আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত যদি আরও কোনো কিছু জানার থাকে জেনে নেবেন। তো এটা 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর, এটার প্রাইস মূল্য নিচ্ছে আমরা অনলি 2100 টাকা। অনলি 2100 টাকা আপনারা আমাদের কাছ থেকে এটি নিতে পারবেন 80 থেকে 100 ডিমের। তো আবার যদি 80 থেকে 100 ডিমের আপনি এসি নিতে চান, অর্থাৎ শুধুমাত্র কারেন্টে চলবে, এই ধরনের নিলে প্রাইস মূল্য পড়বে অনলি 1800 টাকা। অনলি 1800 টাকায় আপনারা এসিটা নিতে পারবেন এবং এসি ডিসি নিলে 2100 টাকা আপনাদেরকে দিতে হবে। তো যাদের বাজেট আরেকটু বেশি এবং আরেকটু অত্যাধুনিক ইনকিউবেটর নিতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের এই ইনকিউবেটরটি নিতে পারেন। এখন আমার হাতে এই মুহূর্তে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরটির বিশেষ সুবিধা আছে, কিন্তু বিশেষ সুবিধা দেখেন, আমি যদি ভেতরে আপনাদেরকে দেখাই, এখানেও কিন্তু সেম কন্ডিশন দেওয়া আছে, কিন্তু এখানে আরেকটি ফ্যান দেখতে পাবেন, এটি হলো ওভার টেম্পারেচারের ফ্যান। যেহেতু এটা ককশিট বডির ইনকিউবেটর, গরমের সময় অনেক সময় যদি কোনো কারণে তাপমাত্রা বেশি হয়ে যায়, এই তাপটা অটোমেটিকলি এটার মাধ্যমে বের করে দেবে, এটা অটো কাজ করবে। ধরেন আপনার যে তাপমাত্রা প্রয়োজন, এই তাপের থেকে যদি তাপটা বেশি হয়ে যায়, তাহলে এই যে এখানে ছিদ্র দেখতে পাচ্ছেন এবং একটি কুলিং ফ্যান লাগানো আছে, এই কুলিং ফ্যানের সাহায্যে তাপটা অটোমেটিকলি বের হয়ে যাবে। এটা অটো কাজ করবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। এবং এখানে যে কন্ট্রোলারটি ব্যবহার করেছি STC 1000 মডেলের একটি কন্ট্রোলার, যেটি খুবই অত্যাধুনিক একটি কন্ট্রোলার। এবং নিচে আরেকটি কন্ট্রোলার দেখতে পাবেন, এটি হলো ডিসি কন্ট্রোলার। শুধু যখন ব্যাটারিতে চালাবেন তখন এই কন্ট্রোলারটি কিন্তু চলবে। এবং পাশে আরেকটি মিটার দেখতে পাচ্ছেন, এটি হলো আর্দ্রতা মিটার। আপনার ইনকিউবেটরে আর্দ্রতা কত আছে আপনি এখানে আর্দ্রতা দেখতে পাবেন। তো এটাও কিন্তু 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর, STC 1000 মডেলের কন্ট্রোলার দিয়ে যারা নেবেন এই ইনকিউবেটরটি কিন্তু তারা পেয়ে যাবেন। এই ধরনের সুযোগ সুবিধাও কিন্তু আপনাদের থাকবে। তো এই ইনকিউবেটরটির প্রাইসগুলো নিচ্ছি আমরা অনলি 2500 টাকা। অনলি 2500 টাকায় আপনারা এই ইনকিউবেটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনি ঘরে বসে আমাদের এই ইনকিউবেটরগুলো নিতে পারবেন। যারা 40 ডিমের ইনকিউবেটর নেবেন আগে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর যারা 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর নেবেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকেই বলেন যে অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাবো কিনা। আফিফা ইনকিউবেটর সম্পর্কে ভালোভাবে জানবেন, এরপর যদি আপনাদের মনে হয় যে আমাদের এটা বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, এরপরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। তো এরপরে যে ইনকিউবেটরগুলো আপনাদেরকে দেখাবো, যাদের বাজেট একটু বেশি চাচ্ছেন যে কোনো ঝামেলায় যাবেন না, ডিম হাতে ঘোরাবেন না, ডিমগুলো অটোমেটিকলি ঘুরবে, তো আপনাদের জন্য রয়েছে আমাদের অটোমেটিক অল্প বাজেটের মধ্যে ইনকিউবেটর। এই মুহূর্তে আমি আপনাদেরকে যে ইনকিউবেটরগুলো দেখাবো এগুলো সব অটোমেটিক ইনকিউবেটর হবে এবং বাজেটও খুবই কম হবে। আমাদের অটোমেটিক ইনকিউবেটরগুলোর মধ্যে সব থেকে বেশি বিক্রিত ইনকিউবেটর এই যে পিঙ্ক কালারের ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো 88 ডিমের ইনকিউবেটর, অর্থাৎ 88 ডিমের ইনকিউবেটর। এটা কিন্তু সব থেকে বেশি আমাদের বিক্রিত একটি ইনকিউবেটরের মধ্যে এই ইনকিউবেটরটি অন্যতম। এই ইনকিউবেটরটি সম্পূর্ণ এসি ডিসি, বিদ্যুৎ চলে গেলে আপনারা 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় যদি একটি ব্যাটারি থাকে আপনি সেই ব্যাটারির সাহায্যে এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই একটু, এটা কিন্তু শুধু 88 বলে কথা না, যদি আপনি কোয়েলের ডিম ফোটান তাহলে এখানে 198টি কোয়েলের ডিম ফোটাতে পারবেন। তবে এই ইনকিউবেটরের সাথে কি কি পাবেন, একটি ইউজার ম্যানুয়াল সম্পূর্ণ ফ্রি পাবেন এবং সাথে আরেকটি এক্সট্রা কন্ট্রোলার সার্কিট ফ্রি দিচ্ছি আমরা। এটা কিন্তু কেউ দেয় না, আমরাই দিচ্ছি। কারণ যেহেতু আমাদের কাস্টমারগুলো দূর দূরান্তর হয়ে থাকে, অনেক সময় যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে কিন্তু সমাধান করতে হবে। এর জন্য আমরা কিন্তু একটা সার্কিট সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, যেটার কোনো মূল্য পরিশোধ করতে হবে না, সম্পূর্ণ আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। যে কথাটি বলতেছিলাম, এটি কোয়েল পাখির ডিম ফোটাইলে আপনারা 198 ডিম ফোটাইতে পারবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো কোয়েলের ট্রে। তো কোয়েলের ট্রে এবং আরেকটি ট্রে দেখতে পাচ্ছেন, এটি হলো মুরগির ডিমের ট্রে। আমরা যে কোনো একটা ট্রে আপনাদেরকে দেবো, আরেকটা ট্রে আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে। তো আপনি যদি হাঁস মুরগির ডিম ফোটান, এখানে কিন্তু 88টা ডিম ফোটাইতে পারবেন একসাথে। ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই একটু, এখানে ভিতরে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা বাল্বের লাইন করে দেওয়া আছে, এই পাশে একটা পাবেন এবং এই পাশে একটা বাল্বের লাইন করে দেওয়া আছে। আমরা কিন্তু দুই সাইডে বাল্বের লাইন করে দিয়েছি এই 88 ডিমের ইনকিউবেটর গুলোতে। এতে করে হয় কি, দুই দিক থেকেই তাপমাত্রা সমানভাবে আসে এবং পার্সেন্টেজটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আসে। তো এটাও কিন্তু সম্পূর্ণ এসিডিসি, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। যদি আপনারা কোয়েলের ডিম ফোটান সেক্ষেত্রে শুধুমাত্র ট্রেগুলো আপনাদেরকে নিতে হবে, অর্থাৎ যখন কোয়েলের ডিম ফোটাবেন আপনারা এই ট্রেটা চেঞ্জ করে কোয়েলের ট্রেগুলো বসিয়ে দেবেন, তাহলে আপনি কোয়েলের 198 ডিম ফোটাতে পারবেন। তো এটাও কিন্তু এসিডিসি এবং এখানে দেখতে পাচ্ছেন পাশে কন্ট্রোলার এবং আদার্স যে ডিভাইসগুলো আছে এখানে কিন্তু লাগানো থাকবে। এটা তাপমাত্রা এবং টার্নিং অটোমেটিকলি কন্ট্রোল হবে। আর্দ্রতার জন্য আপনাকে পানি দিতে হবে একটা বাটিতে করে। এখানে আর্দ্রতা মিটার দেখতে পাবেন, আর্দ্রতার জন্য একটা বাটিতে করে আপনারা ভেতরে জাস্ট পানি দিয়ে রাখবেন। এই কাজটা কিন্তু আপনাদেরকে ম্যানুয়ালি করতে হবে। তো এই 88 ডিমের ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 5000 টাকা। অনলি 5000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই 88 ডিমের ইনকিউবেটরটি নিতে পারবেন। এবং যদি কোয়েলের ট্রে নেন বা মুরগির ডিমের ট্রে নেন সেক্ষেত্রে আপনাদেরকে আরও 200 টাকা অ্যাড করতে হবে, এখানে আরও 200 টাকা অ্যাড করতে হবে। এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে। অনেকেই অর্ডার করেন, আমরা বলে দেওয়ার পরেও আপনারা বলেন যে না, ডেলিভারি চার্জের কথা বলা হয়নি বা ডেলিভারি চার্জ আমরা কেন দেবো। আসলে আমরা কিন্তু ইনকিউবেটরটির দাম শুধুমাত্র নিচ্ছি, ডেলিভারি চার্জ আপনাদের কাছ থেকে নিচ্ছি না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। তবে এই ইনকিউবেটরগুলো নেওয়ার ক্ষেত্রে অগ্রিম আপনাকে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি ঘরে বসে আমাদের এই ইনকিউবেটরগুলো সংগ্রহ করতে পারবেন। তো যাদের বাজেট আরেকটু কম, আপনি চাচ্ছেন যে আরেকটু ছোট ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর নেবেন, আপনার জন্য রয়েছে আমাদের 70 ডিমের ইনকিউবেটর।
এই মুহূর্তে আমার সামনে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বডিটি পিঙ্ক কালার। এটি হলো 70 ডিমের ইনকিউবেটর। এটিও কিন্তু এসি ডিসি। কোয়েলের ডিম ফোটাইলে আপনারা 198টি ফোটাইতে পারবেন এবং যদি হাঁস মুরগি ফোটান তাহলে 70টা ডিম ফোটাইতে পারবেন। এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 4500 টাকা। অনলি 4500 টাকায় আপনারা 70 ডিমের এসি ডিসি ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যে ইনকিউবেটরটি দেখাবো আপনাদেরকে, যাদের বাজেট আরেকটু বেশি এবং ক্যাপাসিটি একটু বেশি চাচ্ছেন, আপনাদের জন্য রয়েছে আমাদের 276 ডিমের ইনকিউবেটর। অর্থাৎ 276টা ডিম আপনারা ফোটাতে পারবেন। 176 ডিমের স্যাটার হবে এবং 100 ডিমের হ্যাচার হবে। এই হলো টোটাল 276 ডিমের। আমি যদি আপনাদেরকে এই 276 ডিমের ককশিট বডির ইনকিউবেটরটা আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইটা ট্রে আছে, 88 88, 176 ডিমের স্যাটার এবং 100 ডিমের হ্যাচার। আপনারা এখানে ডিম দিতে পারবেন একসাথে 100 এবং হ্যাচিং করতে পারবেন 100। সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে, দুই লেয়ারে ডিম দেবেন, অর্থাৎ আজকে 88টা ডিম দিলেন, এক সপ্তাহ বা 5 দিন পরে আবার 88টা ডিম দিলেন, তাহলে এভাবে আপনার কিন্তু পর্যায়ক্রমেও হ্যাচিংটা হবে। এটাও কিন্তু সম্পূর্ণ এসি ডিসি একটি ইনকিউবেটর, 176 ডিমের স্যাটার এবং 100 ডিমের হ্যাচার। এটাতেও কিন্তু আমরা ওভার টেম্পারেচারের ফ্যান ব্যবহার করেছি। যদি কোনো কারণে তাপমাত্রা বেশি হয় তাহলে অটোমেটিক তাপটা বের করে দেবে। এবং এখানে কিন্তু অত্যাধুনিক কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যেটি STC 1000 মডেলের কন্ট্রোলার। আমি যদি কন্ট্রোলারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই, যে এখানে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন এটি টেম্পারেচার কন্ট্রোলার এবং পাশে আরেকটি মিটার দেখতে পাচ্ছেন, এটি আর্দ্রতা মিটার, এবং এর পাশে আরেকটি কন্ট্রোলার দেখতে পাবেন, এটি হলো টাইমার কন্ট্রোলার। অনেকেই বলেন যে এগুলোর কাজ কি, এবং নিচে আরেকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি হলো ডিসি কন্ট্রোলার। যখন আপনার ব্যাটারিতে ব্যবহার করবেন তখন এই কন্ট্রোলারটি চলবে, যখন কারেন্টে ব্যবহার করবেন তখন এই কন্ট্রোলারটি চলবে। এবং এটাও এসি ডিসি, যার কারণে এখানে দুইটি আপনারা ডিসি ক্লিপ পাবেন এবং কারেন্টের সাথে সংযোগ করার জন্য আপনারা এ ধরনের একটি টু পিন সকেট পাবেন। তো এটি কিন্তু 276 ডিমের ইনকিউবেটর, 276 ডিমের, এবং এখানে কিন্তু দুইটা ফ্যান দেওয়া আছে এবং একটি বিদ্যুতের সাথে সংযোগ দেওয়ার জন্য একটি হোল্ডার করে দেওয়া আছে। এখানে আপনারা বাল্বটি লাগিয়ে নেবেন। এই হলো টোটাল 276 ডিমের ইনকিউবেটর, 176 স্যাটার এবং 100 ডিমের হ্যাচার, সম্পূর্ণ এসি ডিসি। যাদের বিদ্যুতের সমস্যা তারাও কিন্তু এই ইনকিউবেটরটি নিয়ে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ অটোমেটিক একটি ইনকিউবেটর এবং এটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 6500 টাকা। অনলি 6500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই 276 ডিমের ইনকিউবেটরটি নিতে পারবেন। তো দর্শক, আপনাদের যাদের এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন অল্প বাজেটের মধ্যে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরগুলো নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা এর থেকে বড় বড় ক্যাপাসিটিগুলো তৈরি করে থাকি, বা শুধু খুদ পার্টস নিয়েও কিন্তু আপনি চাইলে ঘরে বসে আমাদের সাথে যোগাযোগ করে ইনকিউবেটরগুলো তৈরি করতে পারেন। তো দর্শক, আপনাদের যদি এই ইনকিউবেটর সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।